আলাইকুম, another my new blog. আজকে আমরা চলে আসছি সৌদি আরবের সবচেয়ে জনপ্রিয় খেপসা। আমরা আসছি খেপসার দোকানে খেপসা খাওয়ার জন্য। আসলে খেপসাটা এমন একটা জিনিস সৌদি আরব পপুলার, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। এখন আমরা যাচ্ছি দোকানের ভিতরে, সৌদি আরবের খেপসার দোকান। আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम।
कैसा है भाई?
अल्हम्दुलिल्लाह, आप सुनाओ।
अल्हम्दुलिल्लाह।
और
आप इसका लोकेशन कौन सा है?
हमारा लोकेशन है अल कसीम बुरैदा दाखिल शिग्गा।
दाखिल शिग्गा।
अयो।
यहाँ पे क्या चीज बनता है आपको? मिशोर कौन सा है?
हमारा पास है शवाया, अल्फहम, रस बुखारी, रस पेशावर, في سمك, في لحم, في كل شيء موجود عندك ان شاء الله.
আপনারা শিগগাতে আসবেন, এখানে আসার পরে একটা খেপসা দোকান পাবেন, ঠিক আছে? এখানে অনেক সুন্দর খেপসা হয়, আর এটা সৌদি আরবের পপুলার একটা খাবার খেপসা। দোকানটা সুন্দর ডেকোরেশন, আপনারা দেখতে পারেন। অবশ্যই আপনারা আমাদের অর্ডার দিয়েছি, অর্ডারের পরে আসলে আমরা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে ভাই? हम लोग का एक
चलो, मैं अभी लगा रहा हूँ आपके लिए, आप बैठे।
ठीक है, आप इंतजार कर रहे हैं।
तो 2 मिनट इंतजार करें इंशाल्लाह।
আসসালামু আলাইকুম। আমাদের একটা প্রিয় বড় ভাই, প্রাণপ্রিয়, আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। এই উপলক্ষে আজ আমার আসা এখানে। আবার কবে দেখা হবে জানি না। আসলে বিদেশ মানে অনেক কষ্টকর। আমাদের ভাইয়ের থেকে আমরা কিছু শুনতে চাই। বলেন ভাই, আপনি আমাদের বিষয়ে একসাথে ছিলেন, কথা বলেন, সমস্যা কি? আসলে সৌদি আরবের খেপসা অনেক সুন্দর, সুস্বাদু। এখানে যারা সৌদি আরবে থাকে তারা হয়তো বা সবাই জানে। আমরা চলে আসছি আজকে খেপসা খাওয়ার জন্য সৌদি আরবের প্রপলার।
ये हमारा लोकेशन है शिक्का, शिक्का सुफला, हरत अल-अनूज, गरीब इस्कान, इस्कान शिक्का।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
অনেকক্ষণ ওয়েট করার পরে চলে আসছেন আমাদের জনপ্রিয় একটা খাবার খেপসা।
আসলে আমরা খেপসা অর্ডার করছিলাম, ইতিমধ্যে আমাদের খেপসা পাওয়া গেছে। সৌদি আরবের সবচেয়ে পপুলার খাবার যেটাকে বলা হয় খেপসা। আসলে এখানে খুব মিশর আর কি, অনেক সুন্দর একটা জিনিস। দেখেন কত সুন্দর। এখানে আমরা সবাই আসছি, আর জানি না আবার দেখা হবে কিনা, সে উপলক্ষে আসছে আমরা। কতটা কিছু বলবো না, কেমন লাগে খেপসা?
এটা সৌদি আরবে ফাহাম বলে, ফাহাম। তো এটা খেতে অনেক স্বাদ, বিরিয়ানির মতোই। তো আমরা একসাথে প্রায় 6 বছর একসাথে ছিলাম। তো আমাদের ভাই চলে যেতেছে, তো এই উপলক্ষে আমাদের এখানে আসা। তো হয়তো বা আমরা এখানে থাকতে পারবো না, চলে যেতে হবে। তো ফাহাম খেতে অনেক স্বাদ।
ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের ভাইয়ের জন্য দোয়া করবেন, যেন আমাদের দোয়া করবেন।
আমরা এর আগেও অনেকবার খাওয়া দাওয়া করছি, কিন্তু এবারকার খাওয়াটা একবারে ভিন্ন রকম। কারণ আমাদের একটা প্রিয় মানুষ আজকে আমাদের ছেড়ে উনি আবার দেশে যাচ্ছেন, জানি না আবার কবে ফিরবে এখানে। অবশ্যই ফিরলে দেখা হবে। আর এটা সৌদি আরবের অনেক পপুলার একটা খাবার খেপসা, সবাই চিনেন সৌদি আরবে যারা আছেন।